প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা কেন? তীব্র আপত্তি জানায় TMCP. এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্যের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন TMCP র এক নেতা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, আমরা এর আগেই জানিয়েছিলাম যে এই প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা সূচি তা নিয়ে তীব্র আক্রমণ শানান TMCP র রাজ্য সভাপতি। এবার TMCP র এই ছাত্র নেতা তিনি একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের যোগ্যতা নিয়ে ঠিক কি প্রশ্ন তুললেন, সমস্যা কোথায়?
দেখো, তুমি জানো যে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, মেয়র রোডে অনুষ্ঠান হয় ফি বছর। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা সেখানে ভাষণ দেন, বক্তব্য রাখেন এবং তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী সমর্থক সেখানে দলে দলে যোগ দেন। এবং এই দিনই অর্থাৎ আঠাশে আগস্টই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তরের প্রায় পনেরোটা বিষয়ে পরীক্ষা আছে। আগে থেকেই পরীক্ষার দিন ফেলা হয়েছে। তৃণমূলের তরফ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে সেই দিন বদলের একটা আর্জি জানিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বলা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনড়। এবং তুমি জানো যে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য আগের দিনই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই দাবি জানিয়েছিলেন, তা নিয়ে কম বিতর্ক হয়নি হয়নি কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য হচ্ছে শাসক দলের ছাত্র সংগঠনের বা কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের বা কোনো সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কোনো ছুটি থাকে না, সরকারি ছুটি থাকে না, সুতরাং সেই দিন পরীক্ষা দিন বদল করা কোনোভাবেই সম্ভব নয়। সেই প্রেক্ষাপটে আজকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী অন্তর্বর্তীকালীন উপাচার্যকে কার্যত লাগাম ছাড়া আক্রমণ করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তার কতগুলো পাবলিকেশন, সেই পাবলিকেশনের গুরুত্ব কতটা, তিনি কোন বিষয় থেকে উপাচার্য হয়েছেন, এমনকি তিনি রাজনৈতিক দুই দলের অর্থাৎ বিজেপি এবং সিপিএম এর পতাকা নিয়ে তার চেয়ারের পিছনে রাখেন, এমন কথাও, এমন দাবিও শাসক দলের ছাত্র সংগঠনের তরফে উঠে আসছে। একদিকে ব্যক্তিগত আক্রমণ, অন্যদিকে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, অন্যদিকে আবার একজন উপাচার্যের শিক্ষাগত যোগ্যতা, তার কোন যোগ্যতার বলে তিনি উপাচার্য হয়েছেন, কাকে খুশি করার জন্য তিনি এসব কাজ করছেন, একাধিক প্রশ্ন, ব্যক্তিগত বিষয়, আপত্তি আজকে শাসক দলের ছাত্র সংগঠনের নেতার তরফ থেকে আজকে প্রকাশ্যে অভিযোগ করা হয়েছে। যদিও তারপরেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনড়, পরীক্ষার দিন বদলে রাজি নয়। আজকে বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রয়াণ দিবস, সেই উপলক্ষে কলেজ স্কোয়ারে তার মূর্তিতে মালা দিতে আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, একদম কলকাতা বিশ্ববিদ্যালয়ের লাগোয়া। সেখানে ছাত্রনেতা দাবি করছেন যে তিনি শিক্ষামন্ত্রীকে এই নালিশও জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ আজকে পরীক্ষার দিন বদল করতে রাজি নন, অথচ শাসক দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, সেদিন সবাই যাওয়ার কথা, অথচ কোনোভাবে রাজি নন। অর্থাৎ যেহেতু কর্তৃপক্ষ রাজি নন, অনড়, তাই বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে কার্যত লাগাম ছাড়া বেলাগাম আক্রমণ করছেন শাসক দলের এক ছাত্র সংগঠনের নেতা।